মাধ্যমিকে গ্রেস মার্কস এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মনেই একটা কোয়ারিজ রয়েছে যে মাধ্যমিকে যারা কম নাম্বার পায় তাদের কি সত্যি বেশি নাম্বার পাইয়ে দেওয়া হয়? এমনটা কিন্তু নয়। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছো এবং বাড়ি এসে ক্যালকুলেশন করে দেখছো তোমাদের মার্কস হচ্ছে বারো, তেরো বা চোদ্দোর মধ্যে, তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, যে সমস্ত স্যাররা খাতা দেখেন তাদেরকে কিন্তু অফিসিয়ালি এরকম কোনো নোটিফিকেশন দেওয়া থাকে না বা নোটিশ দেওয়া থাকে না যে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের আলাদা করে গ্রেস মার্কস দেওয়া হবে। তবে এটা তাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেয়া থাকে আনঅফিসিয়ালি অবশ্যই, যে তোমরা যারা তেরো, চোদ্দ বা বারো পাচ্ছ তাদেরকে কিছু নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য। আর এই বারো, তেরো, চোদ্দোর সঙ্গে তোমরা স্কুলে যে মার্কসটা পেয়েছো অর্থাৎ টেন মার্কস, সেটা অ্যাড করে নিলে তোমরা দেখবে যে তোমরা হয়তো খুব অল্প নাম্বারের জন্য পাশ করতে পারছো না, তাদেরকেই কিন্তু শুধুমাত্র গ্রেস মার্কস দেওয়া হয়, কিন্তু সেটা সম্পূর্ণভাবে আনঅফিসিয়ালি।